নোবেল বিজ্ঞানী, নোবেল প্রাইজ প্রাপ্ত ডক্টর ইউনুস ন, 100 ইউনুস দিল তোকে বাংলাদেশে মানত ন, মানত ন। কায় এবারটা কিতা সুদি না, হাতে মধু খায়, হেমিয়া সুদি। কত ভালো মানুষ, নির্লোভ একজন ব্যক্তি। আফসারি সাহেব যদি ক্ষমতা চালায়, হাতে ওয়াজ করে আরা জিন্দিগি আঙ্গ মাল খাইছে, কোবাল আছে আঙ্গরে, বেটকে বেটকে কথা কই নি শিক্ষিত, কি রে দেশ চালাইব। আলেম ওলামা যদি নির্বাচনে খাড়ায়, এ খোকনের বউ আর সুমনের বউ কইব, কেন গো ভাবি আফসারি বাইরে এত ভালো জানি, এ হেমিও শেষমেশ গম চুরিলে নির্বাচনও খাড়াইছে কেন? এটি বুঝি কথা। আমি গ্রামে খাড়াইলে দুগা পটো হইতাম না। টার্গেট হলো কি, মানুষ শান্তি চায় হজরত ওমরের, কিন্তু প্রেসিডেন্ট চায়, নেতা চায় আস্তা গাঁজাখোর ডাকাত চোর বাটপার সিটিং এর, ঠিক কিনা? কারণ আফসারি মতো এরকম ভালো মানুষ যাইলে ঠিক তো না, ক্ষমতা চালাইতে তো লুডি কাটি আনতে হইতো না, হেমি আনতে এলেন না, চলাই বলে আঙ্গরে খাওয়াইব। তো তুই চাইতেছিস তো নেতা চলাই বলাই আনিন না, তো তোরও চলাই বলাই খায়। কিয়ামতের আগে আমার উম্মত এক ইমামের পিছে আসবে না। হুজুরকে কত দল দেখছ তুই? হ্যাঁ, হাজার হাজার দল হুজুর গেরা। আহারে হুজুর গেরা রে, আল্লাহ তোরে হেদায়েত করক। ফিসা বেরো একতলা বাইয়ে বাইয়ে দুই ফাটি দুই খানকা দিয়ে লেছে বাইয়ে বাইয়ে, মানে না কারো করে কেউ। এক নেতা এক নির্বাচনী আসনে দেখছ তুই, এগুন হে বাইর লোক, এগুন হে বাইর লোক, 10 দল। আঙ্গ লাকসাম শরীফে এক দলের ভিতরে 4 হাঁস গ্রুপ, আবার গ্রুপের ভিতরে উপগ্রুপ আছে। আগে এসব নির্বাচনে জাতীয় নির্বাচনের দরকার নাই, আগে থানা থানা একটা নির্বাচনক বেলে তোমরা বিএনপি তো তোমরা আগে কারে এমপি বানাইবা, আগে হে ভোট দাও, ভোট দিয়ে জিজ্ঞা হাসাইব বেলে ঠিক আছে জিজ্ঞা মনোনীত, তুই আমলিক তো হ, তো তোমাকে কোনো বাইয়া পার্টি অমুক পার্টি ছোট ভাই টিটু বাইর লোক জন্টার লোক টুটুল্লার লোক এডি বাদ দাও, আগে তোমার মধ্যে একটা ভোট হোক। ঠিক 5টা বছর পর জাতীয় নির্বাচন দেওয়ানোর দরকার, ঠিক নিও? হেতারা হেতারা তো শান্তি নেই, তো শান্তি হেতার গরম নাই, আরে কত দিব শান্তি, ঠিক নিও? এটা ফেতনা। এক হয়ে যান, একের ভিতরে বরকত। দল যাকে নমিনেশন দেয় তারে কাজ করেন, গ্রুপিং করিয়েন না, মারামারি করিয়েন না। আল্লাহ মুসলিম মিল্লাহকে এক বানাইয়া দাও। জুমার নামাজ দা আজ্জা হইছত, হুজুরের কাছে এত কিছু খোঁজ খবর লই সত্যি, হুজুরে কইছে আল্লাহু আকবার, মুক্তাদিরা কয় আল্লাহু আকবার। এখন যেহেতু ইমাম হয়ে গেছে রাষ্ট্রীয় ইমাম ডক্টর ইউনুস সাহেব, উনি কইছে আল্লাহু আকবার, ছাত্র জনতা ওনারে খাড়া করে দিছে ইমামতি সিটে। তোরা ব্যাকে ক একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। রাষ্ট্র মুসিবতে পড়লে বিপদে পড়লে ডক্টর ইউনুস, আর মানুষ বিপদে হইলে দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন বেগুন ওনার পিছে কষা একটা দায়িত্ব বেয়াজ আলী ইমাম। উনি 2-3 বছর চালাক না, উনি 3টা মাসের রিজার্ভে একটা টাকা হাত না দিয়ে $5 বিলিয়ন তিনি ঋণ হুজিয়ে লেছে। আঙ্গ বেতনটা মাস হইবার আগে দিয়া দেয়, যেখানে পুরা ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে। দেখছ মায়ের ছেলে বক্তৃতা না দিয়া কিভাবে দেশকে আগাই নেয়। তোরা নির্বাচনের আগে তো কোবাকবি শুরু করে দিছ, কত পোস্টার লটকাইছে হাতে, কল্লা লটকাই রেখেছে, দুগা তিনগার নিচে দি হাতে হেদ্দা হাবুলিকা সাগরিকা সবুজা, এটি তো দেখলে আর ডর লাগে। এটাই চাঁদাবাজ, এরাই এ ক্ষমতার পর এতে খাইব। মা গো মা, দেখছি দেখছি গো সরকার দেখছি, আল্লাহ আর নির্বাচিত সরকার চাইতাম না, আল্লাহ তুমি আরে চোখে আর দেয়াইও না, নির্বাচনের দরকার নাই। আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন, আল্লাহ আমি আফসারির আর নির্বাচন দেখাইও না। শখ মিটি গেছে, শখ মিটি গেছে। 16 বছর আরে বাড়ির প্লান দেয় ন, ফাকির ফাকির বাসা আছে, আমি আফসারির বাসা নাই, আমি ইয়ানো বানাটিয়া হিয়ানো বানাটিয়া হিয়ানো বানাটিয়া, আর লাগতো না নির্বাচন, শখ মিটি গেছে। আমিন গো। নির্বাচনের আগে সব একমত হও, তাহলে বুঝি হ্যাঁ একটা পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসন যন্ত্রের ক্ষমতা চালাইতে দিতেছে না, ইজ্ঞা অমক বাল্য হিজ্ঞা তমক বাল্যই, এই প্রশাসন যন্ত্রে যাই যাই ইজ্ঞারে গুতা মারে, আরে ফোন দেয় আফসারি ভাই ম্যাজিস্ট্রেটেরা কিতা করতাম কর, কতজনে অন নেতা হয়ে গেছে, কেমনে চালাইতাম আমরা, কাজ করতাম কেমনে, কাজ করবার সুযোগ দেন তাদেরকে, তারাও মানুষ। আল্লাহ তুমি কবুল করো, হরি আমিন। বুঝছেন নি, কেয়ামতের আগে নবী 1500 বছর আগে কইছে আমার উম্মতেরা এক নেতার পিছে আইট ন, নেতা সমানে বানা লাইব। আরো জোরে পড়ে নাউজুবিল্লাহ। হত্যাকারীর লজ্জা থাকতো না, এটাও একটা ফিতনা। লা ইয়াজালুর রাজুলু ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউহরিকা দামান হারামান ফাইজা আহরাকা দামান হারামান নুজিয়া মিনহুল হায়া। হাদিসের মান মওকুফ, আর এক riwayate আছে সহিহ, কিতাবুল ফিতান। মানে কি, খুনির শরম থাকতো না, খুন করিও কান্দে, খুন করিও বড় বড় বক্তৃতা দেয় কোরআনের মাহফিলে, খুন করি হেতে কাবা শরীফ যায় সিনচুক্তি টেকনাফের কে আয় হায় হায় রে কমিশনারটা রে, ওরে মারি হাতে কাবার গিলা পুরস্কার নেয়। সিনচুক্তি কি নাম?
কে রে টেকনাফের কে আসিল? হ্যাঁ, এই দেখো খুন করে কাবা শরীফে চলে গেছে। তাদের শরম চলে যাইব, খুনিদের শরম থাকবে না। আল্লাহ তাদের অন্তর থেকে নুজিয়া মিনহুল হায়া, তাদের অন্তরে চোখে লজ্জা থাকবে না। এই সেই জামানা, 1400 লোক মারিও তার চোখে লজ্জা নাই, চট করে চলিয়ে আইব। কোনে আইবেন? আমার 1400 ভাই বোনের শহীদের বিচার হই আমরা যখন ফাঁসির দণ্ডবিধি আপনাদের দণ্ড দিব, রায় কার্য করার লাই চট করিয়ে আসি, ফাঁসির রশির ভিতরে কল্লাটা ভরে দিবে। এরপরও কি বিচার হয়েছে? আল্লাহর ট্রাইব্যুনালে আপনার আরো বিচার হবে। আপনি মেজর বজলুল হুদারে কেন নিজে হাতে জবাই করলেন? এই বিচার আল্লাহ আপনার করব। কথা ঠিক কিনা? কই ফেতনা হচ্ছে কি আমার উম্মতের, যারা আমার উম্মতের মাঝে হত্যাকারী তাদের লজ্জা থাকবে না। নুজিয়া মিনহুল হায়া, তাদের অন্তর থেকে আল্লাহ লজ্জা উড়ে নিব। আপনার এলাকা যারা খুন করছে তার লজ্জা নাই। ইউনিক বাসের মধ্যে 13টা যাত্রীর পেট্রোল দিয়ে পুড়িয়ে লাইছে। হায় হায় হায়, আর নিরাপদ ভরাত মানুষগুলারে আসামি বানাই দিছে। ওই নোয়াখালীর সরে মাওলানা হারুন সাহেব অধ্যক্ষ রাজগঞ্জ ফাজল মাদ্রাসার, ওনারে দিছে আখাউড়া রেল ইঞ্জিন পোড়ানির মামলা। ওনার দেশে তো রেলগাড়ি নাই, উনি হিয়ান তো মাদ্রাসা ছুটি দিয়ে যাই 10টা 4টা চাকরি করে বেলে হিয়ানো যে রেল ইঞ্জিন পোড়াইছে। খুনিদের কোনো লজ্জা নাই, খুনিদের কোনো লজ্জা নাই। এটা ফেতনা। উম্মত তোমরা সতর্ক হয়ে যাও, পড়ি আমরা আমিন। আর ফেতনার সময় গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলই হবে উত্তম আবাসস্থল। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলা নাসি জামানুন খায়রু মানাজিলিহিমুল বাদিয়া। হাদিসের মান সহিহ। অর্থাৎ ফিতনার সময় দেশ গ্রাম মানুষের কাছে উত্তম হবে। ঢাকা শহর ভূমিকম্প লাগলে মারামারি লাগলে এ চন্দ্রগঞ্জ বাড়ি করি আগে বাগে রান ইয়ানো হরি থাকবেন বাবির লই আল্লাহ বিল্লাহ করবেন। সব খালি উত্তরা গুলশান বনানীতে বরিচ্ছা, হাতে গ্রামের জায়গাগুলো বেশি ঢাকা বাড়ি করে এলেছি। এই সেই ফেতনা আসতেছে, আন্তর্জাতিক মহাবিশ্বযুদ্ধ লাগতেছে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। ফেতনা আর ফেতনা। মনসায় কোনো দিকে দায় চলি যেতাম করে, সামনে জানি কি মারামারি আইয়ের রে আল্লাহ রে আল্লাহ, তুমি আমার ইমানের সহিত মরণ করো আল্লাহ। অবস্থা ভয়াবহ। যুবক, নারী গঠিত জিনিসটাও ফেতনা। পৃথিবীর যেই দেশের মানুষ ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আল্লাহওয়ালা, তাবলীগী দ্বীনের কলিজার টুকরাদেরকে ইজ্জত করে না, ওই দেশের সভরেন্টিকে আল্লাহ ইজ্জত করে না। এটা তছনছ করে ছাড়ে আল্লাহ।
পোস্টারে গাছ জোরে তার নাম আগে। আলেমেরদেরকে বইয়ে রাখি 1.5 ঘন্টা 55 মিনিট পর্যন্ত আঙ্গো এদিকে এতে বক্তৃতা দেয়। তে যে মাহফিলে বক্তৃতা দেয় মাহফিলটা গজব শেষ, সব মানুষ দায় যায় 1-1.5 ঘন্টা বক্তৃতা মারে। তো কোরআনেরও জব করে দিস, আল্লাহ তোরে হত্যা করে গেলেছে ডাইরেক্ট। 5 মিনিট বক্তৃতা দেন না, সুন্দরভাবে দেশের জন্য এই করেছি সেই করেছি, আমি আসতে পারি নাই মাহফিলে, দোয়া করিন। হাতে মোবাইল একটা ধরি, হাতে 1.5 ঘন্টা 55 মিনিট 45 মিনিট পর্যন্ত বক্তৃতা দেয়। নাম কই ন, ওই নাম কইলে টেলিভিশনও যাইব কই। বাংলাদেশের তিনজন হাইছি এরকম, তিনজন মন্ত্রী এমপি পাইছি, 1.5 ঘন্টার আগে মাইক ছাড়ে না। মানুষ তোর রেডি হুনবেল্লা নিয়ে আইছে। তুই আল্লাহর কোরআনের মাহফিলে গজব দিছ, আল্লাহ তোর সাইসানি পর্যন্ত প্রতিবন্ধী বানাইব। মানুষে এত কষ্ট করে চাঁদা করে কালেকশন করি মাহফিল করে আল্লাহর বাণী শুনবার লাই, আর তুই তোর কথা কস। এইটারে কয় ধর্ম ব্যবসা, এইটারে কয় কি ব্যবসা? ধর্ম ব্যবসা। এত লাখ লোক জোগাইতে তো এত কয়েক কোটি টাকা লাগবে। এত এর মজলিস এত বক্তিমা মারে, বক্তিমা মারি আলেমের গল্লায় কমিটির লাই খানা টানা যা জোগাড় করছে ওলানের লাই হেতের দলীয় ক্যাডার দিয়ে খাই দাই যায় গো। এবার কথা ঠিক না? আল্লাহ কি তা করে এক মামলা দিচ্ছে, শত শত সরকারবাদী আল্লাহ কর্তৃক মামলা তাদের আছে। তওবা করো, আল্লাহ মাফ করে দিব। বলে আল্লাহ তোমার কোরআনের সাথে বেয়াদবি করছি, আল্লাহ 16 জায়গা থেকে পারমিশন দিতাম তোমার কোরআনকে, এই জন্য আল্লাহ তুমি আমার কথা বন্ধ করেছো, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আমার ছেলে ফেলেদেরকে মানুষ করো, আমাকে মাফ করো। এখনো তো মাফ চাইবো এটাও তো বোঝে না, গরু যদি বুঝতো রশি লাগতো না, এখনো তো তওবা পড়বো এটাও বুঝতেছে না। আল্লাহর কোরআনকে 16টা বছর আটকে রেখেছে। চিন্তা করেন, সৌদি রাষ্ট্রীয় অর্থায়নে মসজিদগুলা, মডেল মসজিদগুলা কাঁটা করি এর কাজগুলা দুই নম্বরই ভাবে করি, টাইলস লাগাইবার লগে টাইলস দি হরি যায়। আল্লাহর ঘর মসজিদে যত বেশি খাই, মসজিদে যিনি ইমামতি করবো তারে হত্যা করি এলায়, হেরা বলে মসজিদ বানায়। নাউজুবিল্লাহ কোন রাগ হইয়েন না। এই পোস্টারে দেখছেন নি নাম, এই আল্লাহর নবীর দোয়া ডাইরেক্ট কবুলে গেছে, ডাইরেক্ট রাজত্ব শেষ, রাজা শেষ, রাজার গোষ্ঠী সপরিবারে নিহত। ওলামায়ে কেরামের গায়ে হাত উঠাইলে সপরিবারে নিহত হইবেন, আপনি প্রতিবন্ধী হইবেন, আপনার ঘর থেকে কোনোদিন ভালো মানুষ আসবে না। আল্লাহ আপনি আমাদেরকে কল্যাণকামী মানুষ হিসেবে কবুল করুন। আমাদের থেকে যাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ যাতে আমাদের থেকে উপকার পায়, আমাদেরকে উপকারী বান্দা হিসেবে আল্লাহ আপনি কবুল করেন।
এই হুজাইফা ইবনে সাহামি এমন এক লোক, নবীজি থাকতে গেছে বিশ্বের সারা শক্তিধর আমেরিকার প্রেসিডেন্ট, সেই আমলের পারস্য সরকার মানুষেরাও। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীজির ইন্তেকালের 13 বছর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে গেছে রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে। ও মা গো মা, আল্লাহু আকবার। আল্লাহ তারে দুই রাজার কাছে লই গেছে। কেমনে লই গেছে? একখানে গেছে রাষ্ট্রদূত হিসেবে, আর একখানে গেছে বন্দী হিসেবে। 2-3 দিন যুদ্ধ চলতেছে, ফয়সালা নাই। রোম সম্রাট মেজর জেনারেল ওনাদেরকে গোয়েন্দাদেরকে বলে দিছি, রে হুন, যুদ্ধ করি দোনো পক্ষে মানুষ মরি শেষ, ইডি করি হাত্তি ন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসের 2-3 জন ছাত্র জিন্দা দরিয়ান। সে ঘটনাটা কি, তাগর লগে যুদ্ধ করি পারি না কেন? সারা পৃথিবীর আমি সারা শক্তিশালী, সকল টেকনিক অবলম্বন করি পারি না কা? গোয়েন্দারা দি তিনজনের দরিয়ে এলেছে। এটার ভিত্তে আব্দুল্লাহ ইবনে হুসাইফা আস-সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, বুড়ো মানুষ, বুড়িগাও জিহাদের ময়দানে গেছে। আর আঙ্গ বুড়িগারা ঠান্ডার লগে জিহাদ করতে পারে না, কোন রকম গরম পানি দিয়ে অজু করি মসজিদে যাইব। বৌমাগর লগে ফাঁসের রুমে উতরেছে, বৌমা আর ভালো লাগে না, হুতে ডুয়েল পানির লাইন বইয়ে দিছে, আব্বা গরম পানি দিয়ে অজু করি তাহাজ্জুদ পড়বো, জিকির করবো, বিদেশ তো হাঁটা দিছে, হুতে 18 ঘন্টা ডিউটি করে, তারপরে আব্বা মসজিদে জামাতের সহিত নামাজ পড়বে। বুড়িগাও তাতে নড়ে না, কম্বল ইয়ান কো ভালো লাগে। বুড়িরে কয় আর হুতে না, বুড়ি কো বেদ হয়েছে তোর কি হুত আর হলারে আই ওয়াইতে আই জানি আর কদ্দুর গেছে তোর হলা। হ্যাঁ দোনকা কম্বল টানাটানি করে আর হুট, ফ্রান্সের কম্বল আর হুট আর হুট, ঠিক নেই রে? আর যে কম্বলটা আনি দিল সন্তান, তোরা আবাদত কইল বেল্লা দিছে। এবার এই হুজাইফা সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বুড়িগা বুড়া বয়সে জিহাদের ময়দানে আহ দড়ি তিনটারে ফেলে রাজার সামনে, আগে মারো, এস খাইয়া লাও, ফেলাস টেলার দিন নকটো গুড়া লাও, উড়ে কো কুফুরি করো, কমাকে ওইটা হারন যাইত না। তিনজনে মিলে আর কপালে সুমা তো কমাকে ইয়ন হাইতেন না, কথা আবার মারো, লটকাই ফেরো, খাল খুলিয়ে লিস, তিনটারে মারি। আহা বেশি বুড়ো হইল আব্দুল্লাহ ইবনে হুজাইফা সাহামি। এবার হে দুইটারে ওনার চোখের সামনে রায় তেলের মধ্যে বাজিয়ে এলেছি বুড়িগে হে দুইটারে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা সাহামি কাঁদে, রাজারে আবার পুলিশ অফিসাররা কয় স্যার কাম হয়ে গিয়ে এড়ে বা আল্লাহ, ক কি? কয় এবার তো কলমা পড়ব বুড়িগা, খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। ক তাইলে তারে আনো, লটকানি তো নামাও। ক তুমি কানলা কেন, সারেন্ডার করলা? ক কানতেছি আরে দুই ভাই তিনজন একসাথে ধরা খাইলাম, আরে দুই ভাই আগে শহীদ হয়েছে, আর আই চাইতেছি আই তাগো আগে জান্নাতে যাই পেলাই।
এরপরে কত তার বান্ধব ফিরো, আবার ফিরে কত দোনোটারে বাজি করি গেল, তেলের মধ্যে আলাই দিছি, এমনি এমনি মুহূর্তে প্রায় হয়ে গেছে তারা, নবীর ক্লাসের ছাত্র দুইজন। এরপরে কথারে জেলের অন্ধকুটুরিতে ন, পৃথিবীর শ্রেষ্ঠ আফারে তার লগে দাও, ষোড়শী যুবতী চমনি কলেজে। এবার ম্যাডামেরে হারাইছে, হেতি আই কয় হেমিয়া অন্যদিকে জিকির আজকার করে চায় না, ইয়া আইয়ুহাল মালিকু ইলা আইনা আরসালতানি ইলা হাজারিনা ইলা সাজারিন লা ইয়াতাকাল্লামু ওয়া লা ইয়ানজুরু ইলাইয়া। ও রাজা, আপনি কোন বুড়িগারে দিলেন, দেখতে তো বুড়িগা আছে, কেন আর দিকে চায় না, দিকে ফাহিজলা ফাতর না গাছ। এরপরে কয় আবার মায়ের আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি কইতে তো সহজ, কি মায়ের রে রাখেন আর মায়ের রুডে শুধু বার হইতে লাগে থাবড় দিয়ে ঢুকালায়। এরপরে কয় তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তোমারে আমার মাইয়াও দিয়ে এলাম বিয়া, রাজত্ব অর্ধেক দিও, তো হবে না। তাওহীদের যে স্বাদ পাইছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে প্রেম করি, ক্লাসে যে প্রেম পাইছি, তামাম জগতে সব শাস্তি যদি দাও কাম হইতো না। কত মা মারো তারে আরো, এই ব্যাগে মিলে লুটের মার মারতে আছে ঘন্টা কি ঘন্টা, তা আবার তারে আনো। তোমার কিচ্ছু ন, তুমি শুধু আর কপাল লোক সুমা খাইবা, তোমার ছাড়ি দিও, যাও তুমি খ্রিস্টান হইতে না বুঝিয়ে এলেছি। এক শর্তে, আমার লগে যে আরো 300 বন্দী হয়েছে, বাসি বাসি 3 গেরে না রিমান্ডে আনছেন, আরে 300 বাইরে যদি ছাড়ি দেন আয়ানের কপালে সুমা খাইও। সুবহানাল্লাহ নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহামি বাদশা হেরাক্লিয়াসের কপালে হাত রাখে, এমনে কপালে হাত নিজের হাত রাখে, এবার সুমা খা, I love you. কোন সুমা খাইছে? হ্যাঁ, মুসলমান বিপদের সময়ও অস্থির হয় না। আল্লাহ সে ঈমান, সে হিকমা তুমি আমাদেরকে দাও আল্লাহ। আমরা তো সামান্য টেনশনে পাগল হয়ে যাই আল্লাহ, সামান্য জ্যামে পড়লে ঠিক দেখতে পারি না। আল্লাহ তুমি আমাদেরকে পাহাড় সম ধৈর্য দাও। সেই সময়ও বুড়িয়া দুইটা লোক নিজের সাহাবীর ঘরে প্রায় করে গেলেছে, কান্দা নাই, চোখে পানি নাই, টেনশন নাই, নিজের মায়ের ক্ষতবিক্ষত করিয়ে গেলেছে। সে সময় জাহাপানা আমি আপনার কপালে এইভাবে চুমু খাবো। খাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এত ভালো, আজকে আমি বললাম তোমাদের সাথে যুদ্ধ করে পারা যেত না, চুমা খাও, খামোখা মারছি, যাও তুমি আর 300 লই যাও। এবার সে রোমের যুদ্ধে, তারপরে এই কাদেসিয়ার যুদ্ধে যখন মদিনা তাইয়্যিবা এই খবরটা গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুশি হয়েছে, খুশি হই। আগে তো উনি খবর পাই গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে বসে রয়েছে সংসদে, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন এইভাবে রোম বিজয় করি। উনি আসিয়ে চাদরটা টানি, হাক্কুন আলা কুল্লি মুসলিমিন আন ইউকাব্বিলা রাসা আব্দুল্লাহ ইবনে হুযায়ফাতা ওয়া আনা আবদাউ বিযালিক সুম্মা কামা ওয়া কাব্বালা রাসাহু। প্রত্যেক মুসলমানের উচিত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর কপালে চুমু খাওয়া। আমি প্রথম শুরু করলাম, তিনি দাঁড়িয়ে তার কপালে চুমু খেলেন। কার কপালে? বুড়িয়ার কপাল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী। বুড়া বয়সে কি পরীক্ষা দেখছেন, মায়ের কারে কয়, আমরা তো কিছুই পাইলাম না মায়ের। কেন আপনি ইবাদত করেন না? কেন আপনি তাহাজ্জুদ পড়েন না? কেন আম্মা আপনি একটা মিনিট কোরআনটা স্টাডি করেন না? এক সপ্তাহে একটা আয়াত পড়েন না? পুরো সোনাইমুড়িতে 10 জন লোক আজকে কোরআন স্টাডি করে নাই, 7 লক্ষ জনগোষ্ঠীর ভিতরে। আপনারা আল্লাহর সাথে মাহফিলগুলো করে শেয়ানাগিরি করতেছেন। হেতে জাঙ্গি বইয়ে কস বগা যদি আটকে, আল্লাহ আমি গরুর সিন্নি করিও। আল্লাহকে তুই আরে মফি চাইছ 10 টাকার বগাল্লাই তুই 1.5 লাখ টাকার গরুর সিন্নি করছ। তুই যে কত সিটিং বান্দা আয় তোরে চিনি। তোরা মাহফিলের 2-4 হাজার টাকা চাঁদা দি পুরা বছর কোরআনের লগে কোনো সম্পর্ক নাই। তোরা মনে করছ আফসারি সিটিং এর জান্নাত জাহান্নামের ওয়াজ উনি উনি এতে যেন তো করে জান্নাত হাঙ্গা করা আলার তো করে হত্তিরায় তাতে জান্নাত লই যার হুদা মাইকলা যমুনার লাভ আর এতে লাভ কিচ্ছু হইতো না তোকে। তোরা এখন থেকে সিদ্ধান্ত নে, এই মহাগ্রন্থ আল কোরআন আমরা এক সপ্তাহ এক মাস লাগুক, একটা আয়াত এক মাসে শিখবো, ট্রান্সলেশন শিখবো, এটার সাংবিধানিক অর্থ কি, এটার হুকুম কি, নবী এটা থেকে কি আমল করছেন। প্রয়োজনে 12 মাসে 12টা হোক না, 6666টা হইতে তোর কিয়ামত পর্যন্ত হয়াত লাগবে, দরকার নাই, তুই এ কোরআনে ভর্তি হয়ে যা। বেলা আয় না ইমার লগে মিছিল যাইম চমুনি আর্মি আয় আসি আর্মি যাইম গো ইয়াতের লগে, মালানা বেলাল লগে আয় যাইম গো কোরআনের কাজও 10 মিনিট করিও। আর ঘরে প্রত্যেক দিন পারিবারিক এক সপ্তাহে একটা মিটিং করিও। নবীগণ যেভাবে নূহ আলাইহিস সালাম মিটিং করতেন পরিবারের লগে, হুতরে আব্বা আমি মরে গেলে তোরা কার ইবাদত করিবে? ও কেন আব্বু? আপনি যার ইবাদত করছেন, আপনার আব্বা যার ইবাদত করছে, আমরা তার ইবাদত করব। আপনার ছেলেরে পড়াচ্ছেন, মেডিকেল অফিসার বানাচ্ছেন, ম্যাজিস্ট্রেট বানাচ্ছেন, কোনোদিন হুতরে ওসিয়ত করলে না, হুতরে তোর আব্বা ক্যাডেট কলেজে পড়াইয়ে তুই প্রধান সেনাপতি হবি, ওয়াকার ইউনুসের মতো, ওয়াকারুজ্জামানের মতো, তুই ভালো কাজ করবি, তোর একক প্রজ্ঞার মাধ্যমে যাতে দেশ রক্তক্ষয়ী থেকে বেঁচে, আল্লাহকে সেজদা দিবি, কোরআনকে হেল্প করবি। আব্বা, ও আব্বা, তুই যদি উপজেলা নির্বাহী অফিসার হস, আব্বা রে আমার নবীর দিকে খেয়াল রাইস, আমার কোরআনের দিকে খেয়াল রাইস, আল্লাহওয়ালাদের দিকে খেয়াল রাইস। মাহফিলের লাই পারমিশনের লাই গেলে আব্বা চুরি করি পারমিশন দিয়ে লাইস, তোরে আল্লাহ যদি ম্যাজিস্ট্রেট বানায় তুই কোনোদিন তোর ভোলা মাইয়ের হলে তুই মিটিং করস। নবীগণ প্রতিদিন মিটিং করত। এই সমস্ত মাহফিল দিক কোনো লাভ আছে? আজকে সিদ্ধান্ত নাও, আল্লাহ আর্মি সাহেবের, নাইমের, এই সিংহদ্বারের বেলাল সাহেবের লক্ষ লক্ষ টাকা দেয়, এই কোরআনের ইউনিভার্সিটির আমি ছাত্র হয়ে গেলাম, ভর্তি ফরম নিলাম, প্রতি বছর একদিন এই ক্লাস হবে, আমরা একদিনের জন্য প্রাণপণ অপেক্ষায় থাকবো, 2 দিন ব্যাপী মাহফিল হবে, আমরা এলাকার আশেপাশে দেব না, আপডেট করে দেব, আমরা এখানে আসব, আমাদের টাকা পয়সা বিনিয়োগ করব। সামনের মাহফিল আমি দেখব আম্মাজিরা যাতে আরো দ্বিগুণ আসে। সামনে যদি সম্ভব হয় আমি আম্মাজিদের মাহফিলে বক্তৃতা দিব আধা ঘন্টা, যদি আল্লাহ আমার তৌফিক দেয়। আমিন কও। তোরা যা আসছত আম্মার ঘরে তা আনবি। এই এলাকার মহিলা ছাত্রী যারা আছে তাদেরকে দিয়ে পানি বিতরণ করাবি, চিপস দিবি, বাচ্চা কাচ্চারা জোকাত দিব। এ নাইম আসেনি? নাইম কই? না খাড়া আসামির মতো। মহিলা সমাবেশ হয়নি? এই তো ইবলিসে ধরিয়ে এলেছে, এত তো কয় আর করতে হবে না মাহফিল, যে নির্যাতন হয়। মহিলা সমাবেশ করবি, অজ্ঞা আম্মাজিরে যদি হেদায়েত করতে পারে কাম হয়ে গেছে ইনশাল্লাহ। আমিন। করবি নি? মহিলা সমাবেশ করিস, কষ্ট হইলে একদিন ব্যাপী কর, অসুবিধা নাই। তাইলে আমরা এই ক্লাসে ভর্তি হয়েছি কিনা? এটা বছরে একদিন। আর প্রতিদিন কোরআন 2-1 মিনিট পড়েন, বাংলা ট্রান্সলেশন করতে পারবেন একবারে যারা বাংলা পড়তে পারেন বা হুদ থেকে বুঝিল না। আব্বারে আমি তো আর জিয়াদ করতে পারি না, মাইরও খাই না, সাইদি সাহেবের ঘরে যেভাবে মারিয়ে এলেছি না আমি সবারে এই কোরআনের কথা বলতে যে গেঁডির রগটা কাটিয়ে গেঁডিটা কাটিয়ে এলেছি, তা আব্বা আর কত হরাচ্ছা কোরআন। এইভাবে আপনার সিলেবাস মানে নিলে মরে গেলে আপনার শহীদি মৃত্যু। আমরা তালেবে এলেম তো, আমরা ছাত্র হয়ে গেছেন, কোরআনের কি ছাত্র। আপনি এই এক বছরের ভিতরে মারা গেলে আপনি শহীদ। আর এই এক বছরে আপনার জন্য পিঁপড়ারা দোয়া করবে, সমুদ্রের মাছেরা দোয়া করবে, আসমান জমিনের সকল ফেরেশতা প্রতিদিন তাহাজ্জুদ পড়ি পড়ি দোয়া করবে, আল্লাহ আর্মি সাহেবকে নেকায়াত দেন, নাইমকে নেকায়াত দেন, তানবীরকে নেকায়াত দেন। তারা এ কোরআনের ছাত্র। তাতুরা ইনশাআল্লাহ কোরআনের ছাত্র হিসেবে ভর্তি হয়ে সত্যি, এই মাহফিলে ভর্তি হয়ে সত্যি, নিজের বউরে মাইয়ারে ভর্তি করাবিনি। আর মাহফিল উপলক্ষে জিদ জামাই বেগুনের দাওয়াত দি, এটা যাতে একটা মিলন মেলা হয়। আল্লাহ সিংহদ্বারের জমিন, আব্দুল্লাহ হাটের জমিন, কুতুবপুরের জমিনকে তুমি কোরআনের জমিন হিসেবে কবুল করো।
এ তানবীর আর নাইম চলে গেলে, যদি আমেরিকা চলে যায়, এ দুইটা কোরআনের অতন্দ্র প্রহরী, তাদের কারণে ভিআইপি মাহফিলগুলো হয়। আল্লাহ তাদেরকে নেখায়াত দাও, তাদের রিজিকের ফয়সালা করো, তাদের বংশ থেকে খানায় কাবার ইমাম দাও। যেই বছর তোমার মন চায়, 800 বছর হইলে 800 বছর, অসুবিধা নেই। আল্লাহ তোমার ওহির এলেমকে আর্মি সাহেব সহ যুব সমাজ বৃদ্ধরা যেভাবে তুলে ধরছে, তুমি তাদেরকে এভাবে মর্যাদা তুলে ধরো। আল্লাহ, আল্লাহ ইমানের অগ্নি পরীক্ষা আমাদেরকে ফেলো না, আমাদের বিনা পরীক্ষা তুমি অটো পাস করাইয়া দাও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াজ মাত্র শুরু করছি, কদ্দূর হয়েছি না আর হাইতাম না, 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা।